সংগ্রামী শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে এইরকম একটা সমাবেশে এবং বিশেষ করে জুলাই আগস্টে যে রক্তাক্ত অভ্যুত্থান হলো, এত বড় স্বৈরাচারী শক্তিশালী ফ্যাসিবাদের পতন হলো, তারপরে আপনাদের এইরকম একটা সমাবেশে বক্তৃতা করতে হবে, এইটা আমার ধারণা ছিল না। আন্দোলনটা শুরু হয়েছিল কোটা দিয়ে। কোটা ছিল বৈষম্যের বিরুদ্ধে চাকরির ক্ষেত্রে। শেষ পর্যন্ত ওইটা সরকারের পতনের দিকে গেছে এবং শেখ হাসিনাকে পালাতে হয়েছে। এখন এই সরকারের সেই সরকারের পতনের পাঁচ মাস পরে আবারও দাবি উঠছে বৈষম্য নিরসনে। দুঃখজনক কেন, গতকাল আপনাদের নেতারা, আমার ডাইনে বাঁয়ে আছেন কেউ কেউ, যারা আমার সাথে কথা বলতে গিয়েছিলেন, আমি তাদের সাথে কথা বলে অবাক হয়ে গেলাম। আমাদের রাজবন্দীদের বা রাজনীতি করবার কারণে যাদেরকে গ্রেপ্তার করা হয় তাদেরকে আগে ছিল ডিটেনশন আনটিল ফার্দার অর্ডার, অর্থাৎ আপনাকে জেলে বন্দি করে রাখা হচ্ছে যতদিন পর্যন্ত না পরবর্তী কোনো পরিবর্তনের নির্দেশ দেওয়া হয়। আপনাদেরকে চাকরি দেওয়া হয়েছে যে জায়গায় বলা হচ্ছে ডিটেনশন আনটিল your death, আপনারা যতদিন জীবিত আছেন ওইখানেই চাকরি করতে হবে, তার কোনো বদলি হতে পারবে না। এটা তো স্বৈরতন্ত্রের বাপ। এটা কোন ধরনের কথা হলো? একটা সময় যখন ছিল কোনো একটা সাবজেক্টের কোনো একটা বিষয়ের শিক্ষক তার চাকরির জন্য ধরেন সাতক্ষীরার কলারোয়াতে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, তিনি সেই প্রতিষ্ঠানে চাকরি করবেন, করতে পারবেন না, ওনার চাকরি তাই রংপুরে দেওয়া হয়েছে। কিন্তু আজ যখন বদলির সুযোগ আছে তখন বদলি কেন বন্ধ করে রাখা হবে, আমি তার কোনো কারণ বুঝতে পারছি না। আমি প্রথমেই আমার বক্তব্যের শুরুতে আপনাদের এই দাবিকে খুবই ন্যায্য মনে করি, মানবিক মনে করি। এই দাবির প্রেক্ষিতে যারা সরকারের পক্ষে এটা বন্ধ রেখেছেন তাদের এই আচরণকে অমানবিক মনে করি। এরকম তারা করতে পারেন না। আমার অবাক লাগছে এটা জেনে যে এতবার করে আপনারা বলবার পরে, আপনাদের সাথে মিটিং হবার পরেও তারা এই ব্যাপারটা কি বুঝতে পারছেন না? আজকে পত্রিকায় আমি পড়লাম একেবারে প্রথম আলোর দুই নম্বর হেডিংয়ে আছে এই সরকারের সংস্কারের প্রতি খুব আগ্রহ, কিন্তু জনগণের অর্থনৈতিক অবস্থার পরিবর্তনে কোনো আগ্রহ নাই। পত্রিকা বলছে। এবং কিরকম কিরকম করে বিভিন্ন জায়গায় বৈষম্য তৈরি করা হচ্ছে এখন, অথবা যে বৈষম্য ছিল তাই বজায় রাখা হচ্ছে, তার বিরুদ্ধে তারা কথা বলছে। আপনাদের এই সভা শেষ করবার পরে, মানে আমার বক্তব্য শেষ করবার পরে পাশে ইবতেদায়ী মাদ্রাসার যারা আছেন, আন্দোলন করছেন, ওনারা অনুরোধ করেছেন আমি সেখানেও যাব। এই দেশ চাই নাই আমরা, এই লড়াইও করিনি, এতগুলো মানুষ জীবন দিল, তারপরেও শিক্ষকদেরকে এই রাস্তায় রোদের মধ্যে বসে থাকতে হবে। এর জন্য যারা গদিতে বসে আছেন একদিন তাদেরকেও জবাব দিতে হবে। আমি অনুরোধ করি, এখনো বলি, এই সরকারের প্রতি আমরা সমর্থন প্রত্যাহার করিনি, কিন্তু বলেছি এমন সমর্থন দেইনি যে সমর্থন প্রস্তাবিত। আমরা যদি দেখি সরকার দেশ চালাবার ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিচ্ছে, আমরা যদি দেখি সরকার গণতন্ত্র নির্মাণের বদলে গণতন্ত্রের বিঘ্ন সৃষ্টি করছে, সরকার শিক্ষক সহ বিভিন্ন পেশার মানুষের মধ্যে চাকরি ক্ষেত্রে যে বৈষম্য আছে সে বৈষম্য দূর করবার বদলে সেটাকে আরো দীর্ঘ জীবন দেওয়ার চেষ্টা করছে, তাহলে তার বিরুদ্ধে আমরা সবাই সম্মিলিতভাবে দাঁড়াবো। আমি আবার আপনাদের কাছে বলি, আমি মাহমুদুর রহমান মান্না একা আজকে এখানে আসছি, আমার পার্টি আমার পেছনে আছে, আমাদের জোট আছে একটা গণতন্ত্র মঞ্চ, সেই মঞ্চের সাথে আমি কথা বলবো। আমরা যে বিয়াল্লিশটা দল মিলে যুগপৎ আন্দোলন করে শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছি, সেই বিয়াল্লিশটা দলও আমাদের সাথে আছে।
ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মান্না ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
ভাই, আমার সাথে থাকা লাগবে না, নিজেরা নিজেদের সাথে থাকেন। আপনাদের এই দাবির সাথে যারা শিক্ষক তাদের অনেকে তো নাই, তাদের সাথে কথা বলেন, বলেন আজ আপনারা যে কষ্টে আছেন এই রকম কষ্টে একদিন তারাও ছিলেন, আবার ভবিষ্যতে পড়তে পারেন। শিক্ষকদের ঐক্যবদ্ধ থাকতে হবে। শিক্ষকরা দেশের বিবেক, শিক্ষকরা দেশের পরিচালক। আমি আবারও বলি, আমরা যারা প্রত্যেকেই প্রাইমারি স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত লেখাপড়া করে তারপরে দেশের একজন নাগরিক হয়েছি, দেশের একজন প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ মানুষ হয়েছি, তারা আমাদের শিক্ষককে যদি ভুলে যায় তাহলে আমাদের শিক্ষা বৃথা।
শিক্ষাকে যেরকম আমরা নিজেদের জীবনযাপনের জন্য, জীবিকার জন্য প্রয়োজন মনে করি, শিক্ষককেও বুঝতে হবে আমাদের সব পুরো সমাজকে চলবার জন্য এই সমাজের বিবেক করছেন শিক্ষকরা, তাদের যথাযথ মূল্য দিতে হবে, তাদেরকে পার্থিব মূল্য দিতে হবে, আর্থিক মূল্য দিতে হবে, সম্মান দিতে হবে এবং তারা এই পর্যন্ত যা যা করছে ন্যায্য, সেই দাবিগুলো অবিলম্ব মেনে নিতে হবে। একটা কথা আমি আপনাদেরকে বলি, আমি যখন বলছি সরকারকে সমর্থন করি, কিন্তু সেই সমর্থন প্রস্তাবিত নয়, তার মানে আমি কিন্তু এই সরকারের মধ্যে নাই, আমি এই সরকারের অংশ নই, কিন্তু সরকারকে সমর্থন করি। সরকারের অংশ যারা, যে ছাত্ররা আন্দোলন করেছিল, সেই ছাত্ররাই বিভিন্ন দাবিতে সরকারের বিরোধিতা করছে, আন্দোলন করছে, আপনারা দেখছেন। আমি শুধু বলবো, একটা সময় চলছে যেই সময়টা বদলাবার, দেশ বদলাবার, দেশের অনাচার বদলাবার, অনিয়ম বদলাবার, বৈষম্য বদলাবার। আমরা মানি একদিনে, এক মাসে বা হয়তো এক বছরেই সমস্ত বৈষম্য, সমস্ত অনাচার, সমস্ত অবিচার বন্ধ করা যাবে না। কিন্তু আমার দেখে খুবই ভালো লাগলো, আমার দেখে খুবই ভালো লাগলো এই লেখাটার মধ্যে বিস্তারিত বলা আছে তাদের দাবি মানতে এমপিও মুক্ত কলেজগুলো বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো ন্যাশনালাইজ করতে, জাতীয়করণ করতে কোনো অর্থের ক্ষতি হচ্ছে না সরকারের। তাহলে তাহলে কেন তাদেরকে জাতীয়করণ করা হবে না? তার জবাব কি? শিক্ষা উপদেষ্টাকে সেই দাবি, সেই প্রশ্নের জবাব দিতে হবে। পুরা উপদেষ্টা পরিষদকে মানে পুরা সরকারকেও সেই প্রশ্নের জবাব দিতে হবে। একইভাবে বলি, যেই রকম করে এই শিক্ষকরা টাকার হিসাব করে দেখাতে পেরেছেন, আমি জানি একইভাবে এই যে দাবি করা হচ্ছে বদলির অবশ্যম্ভাবী রূপে তাদের দাবি মেনে নেওয়ার জন্য আমি মনে করি আমি মনে করি সেটাও যথাযথভাবে ন্যায্য দাবি। এই দুটো দাবি মেনে নিতে হবে। আমরাই যদিও সরকারের মধ্যে নাই, কিন্তু সরকারের উপদেষ্টা বলে যারা দায়িত্বে আছেন তাদের সাথে কথা বলবার সুযোগ হয়। পনেরো বছর ধরে যারা ছিল ওদের সাথে কথা বলতে ঘৃণা করতাম, ওরা লুটেরা ছিল, ডাকাত ছিল, চোর ছিল। এই মানুষগুলোকে চোর মনে করি না, এরা লুটেরা মনে করি না। এই জন্য মনে করি তাদের সাথে কথা বলবার সুযোগ আছে। আমাকে আপনাদের নেতারা যারা এখানে আছেন তারা বলেছেন আপনারা সারাদিন এখানে থাকবে। আপনারা চান মন্ত্রণালয় থেকে প্রতিনিধি আসুক, কথা বলুক, তাদের যুক্তি থাকলে বলুক। যেহেতু দেশটা গণতন্ত্রের পথে যাচ্ছে বলে ওনারাও দাবি করেন, আমরা দাবি করি, আমরা সবাই এটা চাই। তাহলে গণতন্ত্রের প্রয়োজনে যারা এই আন্দোলন করছেন তাদের সাথে কথা বলতে হবে। ওই উপদেষ্টাদেরকে এই প্রেস ক্লাবের সামনে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে বলছি না, বলছি তাদের প্রতিনিধিদের ডাকেন, তাদের কথা শোনেন। দুটো দাবি শুনে আপনাদের যদি কোনো যুক্তি থাকে সেটা বলেন, আর যুক্তি যদি না থাকে আজকে পারলে ঘোষণা দেন যে তাদের এই ন্যায্য দাবি যত কম সময়ের মধ্যে আপনারা মেনে নেবেন। এটা কোনো গায়ে করছি না, যুক্তির কথা বলছি, নিয়মের কথা বলছি। রাস্তায় যদি এরকম করে শিক্ষকরা থাকে তাহলে আপনাদেরও কোনো মান থাকে না, দেশের কোনো মান থাকে না। অতএব যত তাড়াতাড়ি সম্ভব এই উদ্যোগ নেবেন তত ভালো। যদি আজকে তারা উদ্যোগ নাই নেয় কি করবে আমি জানি না, কিন্তু একটু আগে ঘোষণা করেছেন আপনারা বারো তারিখে আপনাদের আর একটা কর্মসূচি আছে, সঠিক আছে।
আছে স্যার, বারোই ফেব্রুয়ারি।
আমি আমি আগেই আপনাদের জাতীয়করণ করার এই দাবি, তার সাথে বদলির এই দাবি সমর্থন করেছি।
আপনার দাওয়াত রইল আপনার দল সহ।
আমি বলছি একই সঙ্গে আমার সঙ্গে যারা আছে রাজনৈতিকভাবে, সংগঠনগতভাবে, ঐক্যবদ্ধভাবে তাদের সবার সাথে কথা বলবো আমি।
বদলি চাই, বদলি চাই।
আপনাদের এই ন্যায্য দাবিকে তারাও যেন সমর্থন করে, আন্দোলনকে সমর্থন করে এবং আরো বৃহত্তর আন্দোলন করে তুলে একে জয়যুক্ত করার জন্য চেষ্টা করতে থাকে। আমি বিশ্বাস করি ন্যায়ের পথে লড়লে তার বিজয় আজ হোক কাল হোক হবে।
ইনশাআল্লাহ।
শেখ হাসিনা সরকার মনে করেছিল তাদের কেউ কিছু করতে পারবে না, নিরীহ জনগণ প্রমাণ করেছে আমাদের দাবি ন্যায্য ছিল, তাই আমরা জিতেছি। আজও আমি আপনাদের এখানে দাঁড়িয়ে এই কথা বলতে চাই, আমি মনে করি আপনাদের এই দাবি ন্যায্য, এটা কোনো অন্যায় দাবি নয়, এটা মানা সরকারের উচিত। না যদি মানেন তবু তারা মানতে বাধ্য হবে, এইটা আমি বিশ্বাস করি। আন্দোলন আন্দোলন চালিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি, আপনাদের দোয়া করছি, আপনাদের সাথে থেকে যতখানি সম্ভব আপনাদের শক্তি যোগাবার চেষ্টা করবো। আমাদের জন্য আপনারা দোয়া করবেন। খোদা হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ স্যারের, অত্যন্ত মূল্যবান এবং যুক্তি তুলে ধরে।